মডেল হচ্ছে ভাইয়া দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার নয় সালের রেজিস্ট্রেশন,
এই প্রতিষ্ঠানে আসবেন, টায়ার রিম নিয়ে টেনশন করতে হবে ওই জিনিসটা আপনি ভুলে যান না, বাট এই ইঞ্জিনে কিন্তু কোনো কাজ করাতে হবে না। এই গাড়িটা থেকে সিএনজি করা না এলপিজি করা?
সিএনজি সিক্সটি।
সিএনজি করা। গাড়ির যে সিটগুলো আছে খুবই চমৎকার, সিলিংটা ফ্রেশ।
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
অনেকেরই শখ Allion Premio কিনবে তাদের ফ্যামিলি পারপাস ইউজের জন্য, পার্সোনাল ইউজের জন্য, কিন্তু বাজেট নিয়ে উনিশ বিশ হয়ে আছে। তাদের উদ্দেশ্যে বলতে চাই আজকে ছয়ের গাড়ি দেবো ইনশাল্লাহ, তাই না ভাই?
এই ছয়ের মডেল গাড়ি আজকে অনেক সস্তায় পাবেন ইনশাল্লাহ।
চার পাঁচের একটা এলিয়নের বাজেটের কাছাকাছি, অ্যাটলিস্ট পাঁচের মডেলের দামের আশেপাশে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
জি
সো আমরা এসে পড়েছি আজকে N N B vehicle mart. সরাসরি আজকে এখানকার গাড়িগুলো দেখাবো। একটা কথা বলে রাখি, যারা হাউস পার্কিং থেকে কম বাজেটের মধ্যে ফ্রেশ কন্ডিশনের গাড়ি নিতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই স্পেশাল। সো স্পেশাল ভিডিওটা দেরি না করে শেয়ার করে রাখেন আপনার প্রোফাইলে অথবা আপনাদের বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন, যাতে তারা তাদের প্রিয় গাড়িটা এই ভিডিওর মাধ্যমে পেতে পারে। সো welcome জানাচ্ছি সবাইকে। বাইকে আসসালামু আলাইকুম, কেমন আছেন জানাবেন, আর আমরা আজকে কোথায় আছি সেটা জানাবেন, ঠিকানা কোথায় এটা,
জি, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি আলহামদুলিল্লাহ। জি, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর শ্যামলী রিং রোড, সূচনা কমিউনিটি সেন্টার, রান্নাঘরের পাশে আমাদের শোরুম এনএনবি ভেহিকেল মার্ট।
আর গুগল ম্যাপে তো লোকেশন দেওয়া আছে ইনশাআল্লাহ।
জি, গুগলে সার্চ করলে পাবে ইনশাল্লাহ।
এনএনবি ভেহিকেল মার্ট লিখে সার্চ করলে ইনশাআল্লাহ লোকেশন পেয়ে যাবে।
হ্যাঁ,
আজকে যে গাড়িটা দেখাচ্ছি এই গাড়িটা নিয়ে আমি যাই বলি না কেন কম বলা হয়ে যাবে। কেন কম হবে সেটা একটু বলি। গাড়ি একটা রাস্তায় ইউজ হলে কিছু টুকটাক কাজ হয়, কিন্তু সেই কাজটা করানো হয়েছে কিনা এটা কিন্তু ইম্পর্টেন্ট। কাজটা যদি রানিং করানো হয়ে যায় গাড়িটা কিন্তু পরবর্তীতে আর সমস্যা দেয় না।
সমস্যা নেই।
আপনি যদি প্রপার টাইমে মোবিল সার্ভিসিং করেন, ইঞ্জিন অয়েল চেঞ্জ করেন, তারপরে ব্রেক সার্ভিসিং করেন, গাড়ির টুকটাক রঙের টাচা বলে করাই ফেলেন, গাড়িটা কিন্তু আর কাজ বাজে না, খরচ বাড়ে না। এই গাড়িটার ক্ষেত্রে সেম ঘটনা ঘটছে। আলহামদুলিল্লাহ, আপনারা লুকটা দেখলেই বুঝতে পারবেন, আর চালানোর বিষয়টা আপনারা নিজেরা এসে ইন হ্যান্ড এক্সপিরিয়েন্স নেবেন, সেটাই বেটার। এই গাড়িটা আসলে কত মডেল ভাইয়ের কাছে জানতে চাই।
এটা মডেল হচ্ছে ভাইয়া দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার নয় সালের রেজিস্ট্রেশন।
ছয়ের মডেল, দু হাজার নয় রেজিস্ট্রেশন হয়েছে, সাতাশ সিরিয়াল পেয়ে গেছে, দেখতেই পাচ্ছেন।
জি
Digital number plate, overall main bumper, extra bumper লাগানো আছে, ফগ লাইট, হেডলাইট, এগুলো কিন্তু খুবই চমৎকার কন্ডিশন আছে। কেননা যেখানেই প্রবলেম আছে সেটাই সমাধান করে দেওয়া আছে। এবং এটা হচ্ছে পার্সোনাল ইউজের গাড়ি। আমার জানা মতে তো একজন লয়ার ইউজ করতেন এই গাড়িটা, তাই না?
জি জি
এবং উনি কোর্টে যাওয়া আসার জন্যই আসলে ম্যাক্সিমাম টাইম এই গাড়িটা ব্যবহার করতেন, যার কারণে খুব কম এরিয়া জুড়ে গাড়িটা ড্রাইভ হচ্ছে। অনেক লং ডিস্টেন্স এরিয়া নিয়ে গাড়িটা কিন্তু ড্রাইভ হয় না, যার কারণে গাড়িটা এখনও পর্যন্ত বডির দিক থেকে বলেন, ইঞ্জিন পারফরমেন্সে বলেন, এখনও বেটার। আমরা একটু ইঞ্জিন রুমটা দেখবো ভাই, ততক্ষণ আমি টায়ারটা দেখে আপনি একটু হুডটা উঠাই দেন। আমি টায়ারের বিষয়ে একটা কথা বলতে চাই, এই প্রতিষ্ঠানে আসবেন, টায়ার রিম নিয়ে টেনশন করতে হবে ওই জিনিসটা আপনি ভুলে যান। ইভেন কেন ভুলে যাবেন, কারণটা হচ্ছে আপনি এই প্রতিষ্ঠানে যে গাড়িটি ঢুকানো হয় না কেন, টায়ারগুলো আগে ঠিক আছে কিনা চেক করা হয়। যদি ঠিক থাকে আলহামদুলিল্লাহ, ঠিক না থাকলে টায়ারগুলো চেঞ্জ করে ইউজেবল একটা টায়ার রিম ইনশাল্লাহ লাগাই দেওয়া হয়। তো প্রত্যেকটা টায়ার রিম ইনশাল্লাহ রেডি পাচ্ছে। আর একটা কথা বলে রাখি, এই যে বিটগুলো দেখে রাখেন, ছয়ের গাড়ি, বাট তারপরে দেখে রাখেন এখনো পর্যন্ত কিন্তু অরিজিনাল থাকছে, এবং রংটাও এখনো পর্যন্ত অরিজিনাল আছে, এটা হচ্ছে মেইন ফ্যাক্ট।
জি, একটু এই বেডগুলো দেখুন, অরিজিনাল কালার।
ভিতরের রংটা বডিতে টাচ আপ হয়েছে ঠিক আছে, বাট মেইন রংটা কিন্তু এখনো পর্যন্ত চেঞ্জ হয় না। এই গাড়িতে আপনারা যে ইঞ্জিনটা পাচ্ছেন অন ইঞ্জিন এফ ইঞ্জিন ভিভিটিআই, এই ইঞ্জিনটা কিন্তু পারফরমেন্স খুবই ভালো, আবার মেনটেন্যান্স খরচও তুলনামূলক কম। সো বাংলাদেশে কিন্তু এই ইঞ্জিনটা কাজ করাতে খুব বেশি একটা খরচ হয় না, বাট এই ইঞ্জিনে কিন্তু কোনো কাজ করাতে হবে না, যেহেতু গাড়ির ইঞ্জিনটা একদম টিপটপ কন্ডিশনে আছে।
জি,
এই গাড়িটা থেকে সিএনজি করা না এলপিজি করা?
সিএনজি সিক্সটি লিটার।
সিএনজি করা আছে না? সিএনজি করা আছে, লাইটগুলো ওকে দেখলাম, গ্লাসগুলো ওকে আছে ইনশাল্লাহ, এবং পিছনে গ্লাসগুলো কিন্তু ব্ল্যাক পেপার ইনস্টল করা আছে, সামনেগুলো ঠিক আছে, নর্মালি আছে। আমরা একটু খুলে ভিতরটা দেখাবো ইনশাল্লাহ। এখানে দেখতেই পাচ্ছেন গাড়ির যে সিটগুলো আছে খুবই চমৎকার, সিলিংটা ফ্রেশ, সামনে ড্যাশবোর্ডটা একদম ফ্রেশ আছে, এসির ভেন্টগুলো ভালো আছে, আবার উডেন করা আছে, এসি টাচ পেয়ে যাবে। তো ছয়ের গাড়ি, এটা নয় রেজিস্ট্রেশন আছে, গ্লাসগুলো ওকে আছে, সিএনজি করা, ব্যাক ক্যামেরা ইনস্টল, মনিটর লাগানো আছে এবং গাড়ির টায়ার রিম কন্ডিশন সবই বেটার। দামের দিক থেকে কত পড়বে, আবার মডেল রেজিস্ট্রেশনটা জেনে দামটা জানতে চাই।
জি, এটা মডেল হচ্ছে দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার নয় সালের রেজিস্ট্রেশন।
জি,
সো এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
পনেরো লক্ষ পঞ্চাশ। এনএনবি ভেহিকেল মার্টের ঠিকানাটা একটু জানতে চাই,
জি, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর শ্যামলী রিং রোড, সূচনা কমিউনিটি সেন্টার, রান্নাঘরের পাশে আমাদের শোরুম এনএনবি ভেহিকেল মার্ট।
আর গুগল ম্যাপে তো লোকেশন দেওয়া আছে ইনশাআল্লাহ।
জি, গুগল ম্যাপ সার্চ করে পাবেন।
তো দর্শক, এগুলোর বাইরে কিন্তু অনেক গাড়ি আছে, যেমন এখানে এসইউভি আছে সানরুফ সহ, তাও আবার নন হাইব্রিড নিশান এক্সট্রেইল গাড়ি। সো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। আছে নিশান ব্লু বার্ড শিল্পী হান্ড্রেড গাড়ি আছে, আছে এক্স করোলা অ্যাসেস্তা সিরিজের গাড়ি, এর বাইরে Allion প্রিমিয়াম আরও আছে যেগুলো আমরা আজকে দেখাতে পারছি না, বাট গাড়ি আছে, আপনারা যদি যোগাযোগ করেন তথ্যগুলো পেয়ে যাবেন। সো যেটা করতে পারেন, আপনারা যদি ভিডিওটা আবার খুঁজে পেতে চান অবশ্যই শেয়ার করে রাখবেন, আর আপনার বন্ধুবান্ধব, পাড়া প্রতিবেশী বা ভাই বোনদের মধ্যে কেউ যদি গাড়ি খুঁজে থাকে তাদের জন্য কিন্তু শেয়ার করে তাদের মধ্যে ছড়িয়ে দিতে পারেন ভিডিওটা সবার মাঝে। আর একটা বিষয় সেটা হচ্ছে আপনার কোনো মতামত জানাতে চাইলে কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন। ভাইকে ধন্যবাদ, দর্শকদের ধন্যবাদ যারা কষ্ট করে ভিডিওটা এতক্ষণ দেখেছেন। বিদায় নিচ্ছি আজকের মতো, দেখা হবে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।